শীত বসন্ত। এক রাজার দুই রানী, সুয়োরানী আর দুয়োরানী। সুয়োরানী যে নুনটুকু উন হইতেই নখের আগায় আঁচড় কাটিয়া ঘরকন্যায় ভাগ বাটিয়া সতীনকে একপাশ করিয়া দেয়। দুঃখে দুয়োরানীর দিন কাটে। সুয়োরানীর ছেলে পেলে হয় না, দুয়োরানীর দুই ছেলে, শীত আর বসন্ত। আহা, ছেলে নিয়া দুয়োরানীর যে যন্ত্রণা! রাজার রাজপুত্র সৎমায়ের গঞ্জনা খাইতে খাইতে দিন যায়। একদিন নদীর ঘাটে স্নান করিতে গিয়া সুয়োরানী দুয়োরানীকে ডাকিয়া বলিল, আয় তো, তোর মাথায় খারখৈল দিয়া দি। খারখৈল দিতে দিতে সুয়োরানী চুপ করিয়া দুয়োরানীর মাথায় এক ওষুধের বড়ি টিপিয়া দিল। দুঃখিনী দুয়োরানী টিয়া হইয়া টিটি করিতে করিতে উড়িয়া গেল। বাড়ি আসিয়া সুয়োরানী বলিল, দুয়োরানী তো জলে ডুবিয়া মরিয়াছে। রাজা তাহাই বিশ্বাস করিলেন। রাজপুরীর লক্ষ্মী গেল, রাজপুরী আঁধার হইল। মাহারা শীত বসন্তের দুঃখের সীমা রহিল না। টিয়া হইয়া দুঃখিনী দুয়োরানী উড়িতে উড়িতে আরেক রাজার রাজ্যে গিয়া পড়িলেন। রাজা দেখেন সোনার টিয়া। রাজার এক টুকরো মেয়ে, সেই মেয়ে বলিল, বাবা, আমি সোনার টিয়া নিব। টিয়া দুয়োরানী রাজকন্যার কাছে সোনার পিঞ্জরে রহিলেন। দিন যায়, বছর যায়, সুয়োরানীর তিন ছেলে হইল। ওমা, এক এক ছেলে যে বাঁশের পাতা পাটকাঠি, ফু দিতে উড়ে, ছুঁইতে গেলে মরে। সুয়োরানী কাঁদিয়া কাটিয়া রাজ্য ভাসাইল। পাটকাঠি তিন ছেলে নিয়া সুয়োরানী গুমরে গুমরে আগুনে পুড়িয়া ঘর করে। মন ভরা জ্বালা, পেট ভরা হিংসা। আপনার ছেলেদের থলে পাঁচ পরমান্ন অষ্টব্যঞ্জন, ঘিয়ে চপচপ পঞ্চব্যঞ্জন সাজাইয়া দেন। শীত বসন্তের পাতে আলু আতেল কড়কড়া ভাত, সরসরা চাল শাকের উপর ছড়াইয়া তাল ফেলিয়া দিয়া চলিয়া যান। সতীন তো উড়িপুরি দক্ষিণ দূরি। সতীনের ছেলে দুইটা নাদুস নুদুস, আর তাহার তিন ছেলে পাটকাঠি। হিংসায় রানীর মুখে অন্ন রুচে না, নিশীতে নিদ্রা হয় না। রানী তেপথের ধুলা এলাইয়া, তিন কোণের কোটা জ্বালাইয়া, বাসি উনুনের ছাই দিয়া ভাঙা কুলোয় সতীনের ছেলের নামে ভাসাইয়া দিল। কিছুতেই কিছু হইল না। শেষে একদিন শীত বসন্ত পাঠশালায় গিয়াছে, কিছুই জানে না শোনে না, বাড়িতে আসিতেই রণমূর্তি সৎমা তাহাদিগকে গালিমন্দ দিয়া খেদাইয়া দিল।
তাহার পর রানী বাঁশপাতা ছেলে তিনটাকে আছাড় মারিয়া থুইয়া উথাল পাতাল করিয়া এ জিনিস ভাঙে ও জিনিস চুরে আপন মাথার চুল ছিঁড়ে গায়ের আবরণ ছুড়িয়া মারে। দাসী বাঁদি গিয়া রাজাকে খবর দিল। সোরানীর ডরে থরথর থর করে। রাজা আসিয়া বলিলেন, এ কি? রানী বলিল, কি সতীনের ছেলে সেই আমাকে গালমন্দ দিল? শীত বসন্তের রক্ত নহিলে আমি নাইব না। অমনি রাজা জল্লাদকে ডাকিয়া আজ্ঞা দিলেন, শীত বসন্তকে কাটিয়া রানীকে রক্ত আনিয়া দাও। শীত বসন্তের চোখের জল কে দেখে? জল্লাদ শীত বসন্তকে বাঁধিয়া নিয়া গেল। এক বনের মধ্যে আনিয়া জল্লাদ শীত বসন্তকে রাজপোশাক খুলিয়া বাকল পরাইয়া দিল। শীত বলিলেন, ভাই, কপালে এই ছিল। বসন্ত বলিলেন, দাদা, আমরা কোথায় যাব? কাঁদিতে কাঁদিতে শীত বলিলেন, ভাই চল, এতদিন পরে আমরা মার কাছে যাব। খড়গ নামাইয়া রাখিয়া দুই রাজপুত্রের বাঁধন খুলিয়া দিয়া ছলছল চোখে জল্লাদ বলিল, রাজপুত্র, রাজার আজ্ঞা, কি করিব? কোলে কাঁখে করিয়া মানুষ করিয়াছি, সেই সোনার অঙ্গে আজ কিনা খড়গ ছোঁয়াইতে হইবে? আমি তা পারিব না রাজপুত্র, আমার কপালে যা থাকে থাকুক, এই বাকল চাদর পরিয়া বনের পথে চলিয়া যাও, কেহ আর রাজপুত্র বলিয়া চিনিতে পারিবে না। বলিয়া শীত বসন্তকে পথ দেখাইয়া দিয়া দুইটা শিয়াল কুকুর কাটিয়া জল্লাদ রক্ত নিয়া রানীকে দিল। রানী সেই রক্ত দিয়া স্নান করিলেন, খিলখিল করিয়া হাসিয়া আপনার তিন ছেলে কোলে পাঁচ পাতা সাজাইয়া খাওয়াইতে বসিলেন। শীত বসন্ত দুই ভাই চলেন চলেন, বন আর ফুরায় না। শেষে দুই ভাইয়ে এক গাছতলায় বসিলেন। বসন্ত বলিলেন, দাদা, বড় তৃষ্ণা পাইয়াছে, জল কোথায় পাই? শীত বলিলেন, ভাই, এত পথ আসিলাম, জল তো কোথাও দেখিলাম না। আচ্ছা বসো, আমি জল দেখিয়া আসি। বসন্ত বসিয়া রহিল, শীত জল আনিতে গেল। যাইতে যাইতে অনেক দূর গিয়া শীত বনের মধ্যে এক সরোবর দেখিতে পাইলেন। জলের তৃষ্ণায় বসন্ত না জানি কেমন করিতেছে, কিন্তু কিসে করিয়া জল নিবেন? তখন গায়ের যে চাদর, সেই চাদর খুলিয়া শীত সরোবরে নামিলেন। সেই দেশের যে রাজা মারা গিয়াছেন, রাজার ছেলে নাই, পুত্র নাই, রাজসিংহাসন খালি পড়িয়া আছে। রাজ্যের লোকজন শ্বেত রাজহাতির পিঠে পাট সিংহাসন উঠাইয়া দিয়া হাতি ছাড়িয়া দিল। হাতি যাহার কপালে রাজটিকা দেখিবে তাহাকেই রাজসিংহাসনে উঠাইয়া দিয়া আসিবে, সেই রাজ্যের রাজা হইবে। রাজসিংহাসন পিঠে শ্বেত রাজহাতি পৃথিবী ঘুরিয়া কাহারও কপালে রাজটিকা দেখিল না। শেষে ছুটিতে ছুটিতে যে বনে শীত বসন্ত সেই বনে আসিয়া দেখে এক রাজপুত্র গায়ের চাদর ভিজাইয়া সরোবরে জল নিতেছে। রাজপুত্রের কপালে রাজটিকা দেখিয়া শ্বেত রাজহাতি অমনি সুর বাড়াইয়া শীতকে ধরিয়া সিংহাসনে তুলিয়া নিল। ভাই বসন্ত, ভাই বসন্ত করিয়া শীত কত কাঁদিলেন। হাতি কি তাহা মানে? বন জঙ্গল ভাঙিয়া পট হাতি শীতকে পিঠে করিয়া ছুটিয়া গেল। জল আনিতে গেল, দাদা আর ফিরে না। বসন্ত উঠিয়া সকল বন খুঁজিয়া দাদা দাদা বলিয়া খুন হইল। দাদাকে যে হাতি নিয়াছে বসন্ত তো তাহা জানে না। বসন্ত কাঁদিয়া কাঁদিয়া সারা হইল। শেষে দিন গেল, বিকেল গেল, সন্ধ্যা গেল, রাত্রি হইল। তৃষ্ণায় ক্ষুধায় অস্থির হইয়া দাদাকে হারাইয়া কাঁদিয়া কাঁদিয়া বসন্ত এক গাছের তলায় ধুলামাটিতে শুইয়া ঘুমাইয়া পড়িল। দুঃখিনী মায়ের বুকের মানিক ছাই পাশে গড়াগড়ি গেল। খুব ভোরে এক মুনি জপ তপ করিবেন, জল আনিতে সরোবরে যাইতে দেখেন কোন এক পরম সুন্দর রাজপুত্র গাছের তলায় ধুলামাটিতে পড়িয়া আছে। দেখিয়া মুনি বসন্তকে বুকে করিয়া তুলিয়া নিয়া গেলেন। শ্বেত রাজহাতির পিঠে শীত সেই নাই রাজার রাজ্যে গেলেন। যাইতেই রাজ্যের যত লোক আসিয়া মাটিতে মাথা ছোঁয়াইল। মন্ত্রী, অমাত্য, সিপাই শান্ত্রীরা সকলে আসিয়া মাথা নোয়াইল। নোয়াইল সকলে রাজসিংহাসনে তুলিয়া নিয়া শীতকে রাজা করিল। প্রাণের ভাই বসন্ত, সেই বসন্ত বা কোথায়, শীত বা কোথায়? দুঃখিনী মায়ের দুই মানিক বোঁটা ছিঁড়িয়া দুইখানে পড়িল। রাজা হইয়া শীত ধনরত্ন, মণিমাণিক্য, হাতি ঘোড়া, সিপাই লস্কর লইয়া রাজত্ব করিতে লাগিলেন। আজ এ রাজাকে হারাইয়া দিয়া তাহার রাজ্য নেন, কাল ও রাজাকে হারাইয়া দিয়া তাহার রাজ্য আনেন।
আজ মৃগয়া করেন, কাল দিগ্বিজয়ে যান, এই রকমই দিন যায়। মুনির কাছে আসিয়া বসন্ত গাছের ফল খায়, সরোবরের জলে নায় দায় থাকে। মুনি চারিপাশে আগুন করিয়া বসিয়া থাকেন। কতদিন কাঠকুটা ফুরাইয়া যায়, বসন্ত পরনের বাকল, হাতে নড়ি, বনে বনে ঘুরিয়া কাঠকুটা কুড়াইয়া মুনির জন্য বহিয়া আনে। তাহার পর বসন্ত বনের ফুল তুলিয়া মুনির কুটির সাজায়, আর সারাদিন ভরিয়া ফুলের মধু খায়। তাহার পর সন্ধ্যা হইতে না হইতে বনের পাখি সব একখান হয়, আপন আপন বাসায় যায়। বসন্ত মুনির পাশে বসিয়া কত শাস্ত্রের কথা, কত মন্ত্রের কথা এইসব শোনে। এইভাবে দিন যায়। রাজসিংহাসনে শীত আপন রাজ্য লইয়া, বনে বসন্ত আপন বন লইয়া, দিনে দিনে পলে পলে কাহারও কথা কাহারও মনে থাকিল না। তিন রাত যাইতে না যাইতে সুয়োরানীর পাপে রাজার সিংহাসন কাঁপিয়া উঠিল। দিন যাইতে না যাইতে রাজার রাজ্য গেল, রাজপাট গেল। সকল হারাইয়া খোয়াইয়া রাজা আর সুয়োরানীর মুখ দেখিলেন না। রাজা বনবাসে গেলেন। সুয়োরানীর যে সাজা, ছেলে তিনটা সঙ্গে, এক নেকড়া পরনে এক নেকড়া গায়ে, এ দুয়ারে যায় দূর দূর, ও দুয়ারে যায় ছেই ছেই। তিন ছেলে নিয়া সুয়োরানী চক্ষের জলে ভাসিয়া পথে পথে ঘুরিতে লাগিলেন। ঘুরিতে ঘুরিতে সুয়োরানী সমুদ্রের কিনারে গেলেন। আর সাত সমুদ্রের ঢেউ আসিয়া চক্ষের পলকে সুয়োরানীর তিন ছেলেকে ভাসাইয়া নিয়া গেল। সুয়োরানী কাঁদিয়া আকাশ ফাটাইল, বুকে চাপড় কপালে চাপড় দিয়া সুখে দুঃখে পাগল হইয়া মাথায় পাষাণ মারিয়া সুয়োরানী সকল জ্বালায় আড়াইল। সুয়োরানীর জন্য পিঁপড়াটিও কাঁদিল না, কুটুটুকু নড়িল না। সাত সমুদ্রের জল 7 দিনের পথে সরিয়া গেল। কোথায় বা সুয়োরানী, কোথায় বা তিন ছেলে, কোথাও কিছু রহিল না। সেই যে সোনার টিয়া, সেই যে রাজার মেয়ে, সেই রাজকন্যার যে স্বয়ম্বর, কত ধন, কত দৌলত, কত কি লইয়া কত দেশের কত রাজপুত্র আসিয়াছেন। সভা করিয়া সকলে বসিয়া আছেন। এখনো রাজকন্যার বার নাই। রূপবতী রাজকন্যা আপন ঘরে সিঁথিপাটি কাটিয়া আলতা কাজল পরিয়া সোনার টিয়াকে ডাকিয়া জিজ্ঞাসা করিলেন, সোনার টিয়া, বল তো আমার আর কি চাই?
টিয়া বলিল, সাজত ভালো কন্যা যদি সোনার নূপুর পাই। রাজকন্যা কৌটা খুলিয়া সোনার নূপুর বাহির করিয়া পায়ে দিলেন। সোনার নূপুর রাজকন্যার পায়ে রুনুঝুনু করিয়া বাজিয়া উঠিল। রাজকন্যা বলিলেন, সোনার টিয়া, বল তো আমার আর কি চাই? টিয়া বলিল, সাজত ভালো কন্যা যদি ময়ূর পেখম পাই। রাজকন্যা পেঁটরা আনিয়া ময়ূর পেখম শাড়ি খুলিয়া পরিলেন। শাড়ির রঙে ঘর উজ্জ্বল, শাড়ির শোভায় রাজকন্যার মন উতল। মুখখানা ভার করিয়া টিয়া বলিল, রাজকন্যা রাজকন্যা, কিসের গরব করো? শতেক নহর হীরার হার গলায় না পরো। রাজকন্যা শতেক নহর হীরার হার গলায় দিলেন। শতেক নহর শতেক হীরা ঝকঝক করিয়া উঠিল। টিয়া বলিল, শতেক নহর ছাই, নাকের ফুল কানের দুল, সিথির মানিক চাই। রাজকন্যা নাকে মতির ফুল নোলক পরিলেন, সিঁথিতে মণিমাণিক্যের সিঁথি পরিলেন। তখন রাজকন্যার টিয়া বলিল, রাজকন্যা রূপবতী নাম থুয়েছে মায়, গজমতি হতো শোভা 16 কলায়, না আনিলে গজমতি কেমনে এলো বর, রাজকন্যা রূপবতীর ছায়ের স্বয়ম্বর। শুনিয়া রূপবতী রাজকন্যার গায়ের আভরণ, পায়ের নুপুর, ময়ূর পেখম, কানের দুল ছুড়িয়া ছিড়িয়া মাটিতে লুটাইয়া পড়িলেন। কিসের স্বয়ম্বর, কিসের কি? রাজপুত্রদের সভায় খবর গেল, রাজকন্যা রূপবতী স্বয়ম্বর করিবেন না। রাজকন্যার পণ যে রাজপুত্র গজমতি আনিয়া দিতে পারিবেন, রাজকন্যা তাহার হইবেন, না পারিলে রাজকন্যার নফর হইয়া থাকিতে হইবে। সকল রাজপুত্র গজমতির সন্ধানে বাহির হইলেন। কতক রাজ্যের কত হাতি আসিল, কত হাতির মাথা কাটা গেল, সে যে হাতিতে কি গজমতি থাকে, গজমতি পাওয়া গেল না। রাজপুত্রেরা শুনিলেন সমুদ্রের কিনারে হাতি, তাহার মাথায় গজমতি। সকল রাজপুত্রে মিলিয়া সমুদ্রের ধারে গেলেন। সমুদ্রের ধারে যাইতে না যাইতেই এক পাল হাতি আসিয়া অনেক রাজপুত্রকে মারিয়া ফেলিল। অনেক রাজপুত্রের হাত গেল, পা গেল। গজমতি কি মানুষে আনিতে পারে? রাজপুত্রেরা পলাইয়া আসিয়া রাজপুত্রেরা কি করেন? রূপবতী রাজকন্যার নফর হইয়া রহিলেন। কথা শীত রাজার কানে গেল।
শীত বলিলেন, কি, রাজকন্যার এত তেজ, রাজপুত্রদিগকে নফর করিয়া রাখে? রাজকন্যার রাজ্য আটক করো। রাজকন্যা শীত রাজার হাতে আটক হইয়া রহিলেন। আজ যায় কাল যায়, বসন্ত মুনির বনে থাকেন। পৃথিবীর খবর বসন্তের কাছে যায় না, বসন্তের খবর পৃথিবী পায় না। মুনির পাতার কুঁড়েতে এক শুক আর এক শাড়ি থাকে। একদিন শুক কয়, শাড়ি শাড়ি বড় শীত। শাড়ি বলে, গায়ের বসন টেনে দিস. শুক বলে, বসন গেল ছিঁড়ে, শীত গেল দূর, কোনখানে শাড়ি ননদীর কুল। শাড়ি উত্তর করিল, দুধমুকুটে ধবল পাহাড় ক্ষীরসাগরের পাড়ে, গজমতির রাঙা আলো ঝরঝরিয়ে পড়ে, আলোর তলে পদ্মপাতে খেলে দুধের জল, হাজার হাজার ফুটে আছে সোনার কমল। শুক কহিল, সেই সোনার কমল সেই গজমতি, কে আনবে তুলে, কে পাবে রূপবতী? শুনিয়া বসন্ত বলিলেন, সুখসারি মেসোমাসি, সুখসারি মেসোমাসি, কি বলছিস বল, আমি আনব গজমতি সোনার কমল। সুখসারি বলিল, আহা বাছা, পারিবি? বসন্ত বলিলেন, পারিব না তো কি? শুক বলিল, তবে মুনির কাছে গিয়া ত্রিশূলটা চা। শাড়ি বলিল, শিমুল গাছে কাপড় চোপড় আছে, মুকুট আছে, তাই নিয়া যা। বসন্ত মুনির কাছে গেল, গিয়া বলিল, বাবা, আমি গজমতি আর সোনার কমল আনিব, ত্রিশূলটা দাও। মুনি ত্রিশূল দিলেন। মুনির পায়ে প্রণাম করিয়া ত্রিশূল হাতে বসন্ত শিমুল গাছের কাছে গেলেন। গিয়া দেখেন শিমুল গাছে কাপড় চোপড়, শিমুল গাছে রাজমুকুট। বসন্ত বলিলেন, হে বৃক্ষ, যদি সত্যিকারের বৃক্ষ হও তো তোমার কাপড় চোপড় আর তোমার রাজমুকুট আমাকে দাও। বৃক্ষ বসন্তকে কাপড় চোপড় আর রাজমুকুট দিল। বসন্ত বাকল ছাড়িয়া কাপড় চোপড় পরিলেন, রাজমুকুট মাথায় দিলেন, দিয়া বসন্ত ক্ষীর সাগরের উদ্দেশ্যে চলিতে লাগিলেন। যাইতে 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 বসন্ত কত পর্বত, কত বন, কত দেশ বিদেশ ছাড়াইয়া 12 বছর 13 দিনে দুধ মুকুটে ধবল পাহাড়ের কাছে গিয়া পৌঁছিলেন। ধবল পাহাড়ের মাথায় দুধের স্বর থকথক, ধবল পাহাড়ের গায়ে দুধের ঝর্ণা ঝরঝর।
বসন্ত সেই পাহাড়ে উঠিলেন। ক্ষীরসাগরে ক্ষীরের ঢেউ ঢল ঢল করে, ক্ষীরসাগরে ক্ষীরের ঢেউ ঢল ঢল করে, লক্ষ হাজার পদ্মফুল ফুটে আছে থরে, ঢেউ থই থই সোনার কমল তারি মাঝে কি, দুধের বরণ হাতির মাথে গজমতি। বসন্ত দেখিলেন চারিদিকে পদ্মফুলের মধ্যে দুধ বরণ হাতি দুধের জল ছিটাইয়া খেলা করিতেছে। সেই হাতির মাথায় গজমতি। সোনার মতন, মণির মতন, হীরার মতন গজমতির জলজলে আলো ঝরঝর করিয়া পড়িতেছে। গজমতির আলোতে ক্ষীরসাগরে হাজার চাঁদের মেলা, পদ্মের বনে পাতে পাতে সোনার কিরণ খেলা। দেখিয়া বসন্ত অবাক হইয়া দাঁড়াইয়া রহিলেন। তখন বসন্ত কাপড় চোপড় কষিয়া হাতের ত্রিশূল আঁটিয়া ধবল পাহাড়ের উপর হইতে ঝাঁপ দিয়া গজমতির উপরে পড়িলেন। অমনি ক্ষীরসাগর শুকাইয়া গেল, পদ্মের বন ফুরাইয়া গেল। দুধ বরণ হাতি এক সোনার পদ্ম হইয়া জিজ্ঞাসা করিল, কোন দেশের রাজপুত্র, কোন দেশে ঘর? বসন্ত বলিলেন, বনে বনে বাস আমি মুনির কোঙর। পদ্ম বলিল, মাথায় রাখো গজমতি সোনার কোমল বুকে, রাজকন্যা রূপবতী ঘরে থাকুক সুখে। বসন্ত সোনার পদ্ম তুলিয়া বুকে রাখিলেন, গজমতি তুলিয়া মাথায় রাখিলেন। রাখিয়া ক্ষীরসাগরের বালুর উপর দিয়া বসন্ত দেশে চলিলেন। অমনি ক্ষীরসাগরের বালুর তলে কাহারা বলিয়া উঠিল, ভাই ভাই, আমাদিগকে নিয়া যাও। বসন্ত ত্রিশূল দিয়া বালু খুঁড়িয়া দেখেন তিন যে সোনার মাছ। তিন সোনার মাছ লইয়া বসন্ত চলিতে লাগিলেন। বসন্ত যেখান দিয়া যান, গজমতির আলোতে দেশ উজ্জ্বল হইয়া উঠে। লোকেরা বলে, দেখ দেখ, দেবতা যায়। বসন্ত চলিতে লাগিলেন। শীত রাজা মৃগয়ায় বাহির হইয়াছেন। সকল রাজ্যের বন খুঁজিয়া একটি হাতি যে তাহাও পাওয়া গেল না। শীত সৈন্য সামন্তের হাতে ঘোড়া দিয়া এক গাছতলায় আসিয়া বসিলেন। গাছতলায় বসিতেই শীতের গায়ে কাঁটা দিল। শীত দেখিলেন, এই তো সেই গাছ। এই গাছের তলায় জল্লাদের কাছ হইতে বনবাসী দুই ভাই আসিয়া বসিয়াছিলেন। ভাই বসন্ত জল চাহিয়াছিল, শীত জল আনতে গিয়াছিলেন। সব কথা শীতের মনে হইল। রাজমুকুট ফেলিয়া দিয়া, হাপ তরোয়াল ছুড়িয়া দিয়া শীত ভাই বসন্ত ভাই বসন্ত করিয়া ধুলায় লুটাইয়া কাঁদিতে লাগিলেন। সৈন্য সামন্তেরা দেখিয়া অবাক। তাহারা দোল চৌদোল আনিয়া রাজাকে তুলিয়া রাজ্যে লইয়া গেল। গজমতির আলোতে দেশ উজ্জ্বল করিতে করিতে বসন্ত রূপবতী রাজকন্যার দেশে আসিলেন। রাজ্যের লোক ছুটিয়া আসিল।
দেখ দেখ কে আসিয়াছেন। বসন্ত বলিলেন, আমি বসন্ত, গজমতি আনিয়াছি। রাজ্যের লোক কাঁদিয়া বলিল, এক দেশের শীত রাজা রাজকন্যাকে আটক করিয়া রাখিয়াছেন। শুনিয়া বসন্ত শীত রাজার রাজ্যে গিয়া তিন সোনার মাছ রাজাকে পাঠাইয়া দিয়া বলিলেন, রূপবতী রাজকন্যার রাজ্যের দুয়ার খুলিয়া দিতে আজ্ঞা হোক। সকলে বলিলেন, দেবতা গজমতি আনিয়াছেন, তা রাজা আমাদের ভাইয়ের শোকে পাগল, 7 দিন 7 রাত্রি না গেলে তো দুয়ার খুলিবেন না। ত্রিশূল হাতে গজমতি মাথায় বসন্ত দুয়ার আলো করিয়া 7 দিন 7 রাত্রি বসিয়া রহিলেন। 8 দিনের দিন রাজা একটু ভালো হইয়াছেন। দাসী গিয়া সোনার মাছ কুটিতে বসিল। অমনি মাছেরা বলিল, আঁশে ছাই চোখে ছাই, কেটো না কেটো না মাসি, রাজা মোদের ভাই। দাসী ভয়ে বটি মাটি ফেলিয়া রাজার কাছে গিয়া খবর দিল। রাজা বলিলেন, কই কই সোনার মাছ কই? সোনার মাছ যে এনেছে সেই মানুষ কই? রাজা সোনার মাছ নিয়া পড়িতে পড়িতে ছুটিয়া বসন্তের কাছে গেলেন। দেখিয়া বসন্ত বলিলেন, দাদা। শীত বলিলেন, ভাই। হাত হইতে সোনার মাছ পড়িয়া গেল। শীত বসন্ত গলা ধরিয়া কাঁদিতে লাগিলেন। দুই ভাইয়ের চোখের জল দরদর করিয়া বহিয়া গেল। শীত বলিলেন, ভাই, সুয়োমার জন্য দুই ভাইয়ের এতকাল ছাড়াছাড়ি। তিন সোনার মাছ তিন রাজপুত্র হইয়া শীত বসন্তের পায়ে প্রণাম করিয়া বলিল, দাদা, আমরাই অভাগা সুয়োরানীর তিন ছেলে, আমাদের মুখ চাহিয়া মায়ের অপরাধ ভুলিয়া যান। শীত বসন্ত তিন ভাইকে বুকে লইয়া বলিলেন, সে কি ভাই, তোরা এমন হইয়াছিলি? সুয়মা কেমন, বাবা কেমন? তিন ভাই বলিল, সে কথা আর কি বলিব, বাবা বনবাসে, মা মরিয়া গিয়াছেন। তিন ভাই ক্ষীর সমুদ্রের তলে সোনার মাছ হইয়াছিলাম। শুনিয়া শীত বসন্তের বুক ফাটিল। চোখের জলে ভাসিতে ভাসিতে গলাগলি করিয়া পাঁচ ভাই রাজপুরী গেলেন। রাজকন্যার সোনার টিয়া পিঞ্জরে ঘোরে ঘোরে আর কেবলই কয়, দুঃখিনীর ধন সাত সমুদ্র ছেঁচে এনেছে মানিক রতন। রাজকন্যা বলিলেন, কি হয়েছে কি হয়েছে আমার সোনার টিয়া? টিয়া বলিল, জাদু আমার এলো কন্যা গজমতি নিয়া। সত্যি সত্যি? সত্য সত্যই দাসী আসিয়া খবর দিল, শীত রাজার ভাই রাজপুত্র যে গজমতি আনিয়াছে।
শুনিয়া রাজকন্যা রূপবতী হাসিয়া টিয়ার ঠোঁটে চুমু খাইলেন। রাজকন্যা বলিলেন, দাসীলো দাসী, কপিলা গায়ের দুধ আন, কাঁচা হলুদ বাটি আন, আমার সোনার টিয়াকে নাওয়াইয়া দিব। দাসীরা দুধ হলুদ আনিয়া দিল। রাজকন্যা সোনারূপার পিঁড়ি পাট কাপড়ের গামছা নিয়া টিয়াকে স্নান করাইতে বসিলেন। হলুদ দিয়া নাওয়াইতে নাওয়াইতে রাজকন্যার আঙুলে লাগিয়া টিয়ার মাথার ওষুধ বড়ি খসিয়া পড়িল। অমনি চারিদিক আলো হইল। টিয়ার অঙ্গ ছাড়িয়া দুয়োরানী দুয়োরানী হইলেন। মানুষ হইয়া দুয়োরানী রাজকন্যাকে বুকে সাপটিয়া বলিলেন, রূপবতী মা আমার, তোরই জন্য আমার জীবন পাইলাম। থতমত খাইয়া রাজকন্যা রানীর কোলে মাথা গুঁজিলেন। রাজকন্যা বলিলেন, মা, আমার বড় ভয় করে, তুমি পরী না দেবতা, এতদিন টিয়া হইয়া আমার কাছে ছিলে। রানী বলিলেন, রাজকন্যা, শীত আমার ছেলে, গজমতি যে আনিয়াছে সেই বসন্ত আমার ছেলে। শুনিয়া রাজকন্যা মাথা নামাইল। পরদিন রূপবতী রাজকন্যা শীত রাজাকে বলিয়া পাঠাইলেন, দুয়ার খুলিয়া দিন, গজমতি যিনি আনিয়াছেন তাহাকে গিয়া বরণ করিব। রাজা দুয়ার খুলিয়া দিলেন। বাদ্যভাণ্ড করিয়া রূপবতী রাজকন্যার পঞ্চচৌদলা শীত রাজার রাজ্যে পৌঁছিল। শীত রাজার রাজদুয়ারে ডঙ্কা বাজিল, রাজপুরীতে নিশান উড়িল। রূপবতী রাজকন্যা বসন্তকে বরণ করিলেন। শীত বলিলেন, ভাই, আমি তোমাকে পাইয়াছি, রাজ্য নিয়া কি করিব? রাজ্য তোমাকে দিলাম। রাজপোশাক পরিয়া সোনার থালে গজমতি রাখিয়া বসন্ত শীত সকলে রাজসভায় বসিল। রাজকন্যার চৌদোলা রাজসভায় আসিল। চৌদোলায় রং বেরঙের আঁকন, ময়ূর পাখার ঢাকন। ঢাকন খুলিতেই সকলে দেখে ভিতরে এক যে স্বর্গের দেবী রাজকন্যা রূপবতীকে কোলে করিয়া বসিয়া আছেন। রমরমা সভা চুপ করিয়া গেল। স্বর্গের দেবীর চোখের জল ছলছল। রাজকন্যাকে চুমু খাইয়া চোখের জলে ভাসিয়া স্বর্গের দেবী ডাকিলেন, আমার শীত বসন্ত কই রে? রাজসিংহাসন ফেলিয়া শীত উঠিয়া দেখেন মা, বসন্ত উঠিয়া দেখেন মা, সুয়োরানীর ছেলেরা দেখেন এই তাহাদের দুয়ো মা। সকলে পড়িতে পড়িতে ছুটিয়া আসিলেন। তখন রাজপুরীর সকলে একদিকে চোখের জল মোছে, আরেকদিকে পুরী জুড়িয়া বাদ্য বাজে। শীত বসন্ত বলিলেন, আহা, এ সময় বাবা আসিতেন, সুয়োমা থাকিতেন। সুয়োমা মরিয়া গিয়াছে, সুয়োমা আর আসিল না। সকল শুনিয়া বনবাস ছাড়িয়া রাজা আসিয়া শীত বসন্তকে বুকে লইলেন। তখন রাজার রাজ্য ফিরিয়া আসিল।
সকল রাজ্য এক হইল। পুরী আলো করিয়া রাজকন্যার গলায় গজমতি ঝলমল করিয়া জ্বলিতে লাগিল। দুঃখিনী দুয়োরানীর দুঃখ ঘুচিল। রাজা, দুয়োরানী, শীত বসন্ত, সুয়োরানীর তিন ছেলে, রূপবতী রাজকন্যা সকলে সুখে দিন কাটাইতে লাগিলেন।